এবার বেরিয়ে এলো মোদির বাছুর প্রীতির আসল রহস্য। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পরিবারের ছোট্ট মিষ্টি এক সদস্য এসেছে। তাকে জড়িয়ে চুমু খাচ্ছেন মোদি, এমন ছবি ভাইরাল হয়েছে সম্প্রতি। কিন্তু কেন মোদির এমন বাছুর প্রীতি? সকলেই দেখছেন সেই পোষ্য বাছুরকে আর কৌতূহলী হয়েছেন। এমন হয় বনসাই গরু, চলছে জল্পনা। অবশেষে বেরিয়ে এলো সেই রহস্য। কিন্তু কি সেই রহস্য? মোদির বাসভবনে হঠাৎ কোথা থেকে আসলো বিরল জাতের গরু? এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, প্রধানমন্ত্রীর কল্যাণ মার্গের বাসভবনে সেই নতুন সদস্য রয়েছে দিব্যি খোশ মেজাজে। মোদি এক্স হ্যান্ডেলে ছবি পোস্ট করে জানান, পোষ্যের নাম দীপজ্যোতি। অসম্ভব মিষ্টি, সে নিজেই স্বীকার করে নেন মোদি। কিভাবে আনলেন এই নতুন সদস্যকে তাও জানিয়েছেন তিনি। মোদি লেখেন, বাসভবনের কাছেই একটি বাছুরের জন্ম দিয়েছে এক গরু। সেই বাছুর করে নিয়েছেন তিনি, কাটাচ্ছেন বিভিন্ন মুহূর্ত। ভাইরাল হচ্ছে সেই সব ছবি। তিনি আরও লেখেন, আমাদের শাস্ত্রে বলা আছে গাভ সর্বমুখ প্রদাহ। লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবন চত্বরে একজন নতুন সদস্য শুভ সংকেত নিয়ে এসেছেন। কপালে আলোর টিকা দেখেই নাকি সেই বাছুরের নাম রেখেছেন দীপজ্যোতি। তবে এটি যে সে গরু নয়, বিরল প্রজাতির এই পুঙ্গানুর গরু সাধারণ গরুর তুলনায় অনেক ছোট। অন্ধ্রপ্রদেশের চিতুতর জেলার পুঙ্গানুর শহরের নাম অনুসারেই এর নামকরণ করা হয়েছে। পুঙ্গানুর গরু সাদা এবং হালকা বাদামি রঙের। তাদের কপাল খুব চওড়া এবং শিং ছোট। পুঙ্গানুর গরুর গড় উচ্চতা 2.5 ফুট থেকে 3 ফুটের মধ্যে। এই গরুর সর্বোচ্চ ওজন 105 থেকে 200 কেজি। জানা গেছে এই গাভী দৈনিক 3 লিটার পর্যন্ত দুধ দেয়। এর দুধেও অনেক ঔষধি গুণ রয়েছে, তাই পুরাণেও এই গরুর উল্লেখ আছে। পুঙ্গানুর গরুর দুধের বিশেষ বিষয় হলো এতে 8% পর্যন্ত ফ্যাট থাকে, যেখানে অন্যান্য গরুর দুধে মাত্র 3 থেকে 5% ফ্যাট থাকে। এছাড়া পুঙ্গানুর গরুর মূত্রে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ পাওয়া যায়। অন্ধ্রপ্রদেশের কৃষকরা ফসলে স্প্রে করার জন্য এটি ব্যবহার করে, যাতে পোকামাকড় থেকে ফসল রক্ষা করা যায়। খবরে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বাছুরটিকে তার বাসভবনে নিয়ে যাচ্ছেন, ঠাকুর ঘরে এনে গলায় পরিয়েছেন মালা। বাগানেও সেই বাছুরের সঙ্গে আবেগঘন মুহূর্ত ধরা দিয়েছে তার পোস্ট করা একগুচ্ছ ছবিতে। ভাইরাল হয়েছে ভিডিও। ভিডিওটিতে প্রতিক্রিয়া জানিয়ে টিডিপি নেতা এবং অন্ধ্রপ্রদেশ মন্ত্রী নারা লোকেশ লিখেছেন, এটি একটি হৃদয়স্পর্শী ভিডিও। আমি আরও বেশি খুশি কারণ দীপজ্যোতি পুঙ্গানুর গবাদি পশু পরিবারের অন্তর্গত, যেটি অন্ধ্রপ্রদেশের চিতোরের আমার নিজ জেলা থেকে এসেছে। এদিকে 100 দিন পূর্ণ হলো নরেন্দ্র মোদীর তৃতীয় সরকারের। গতবারের থেকে এবার আসন কমেছে বিজেপির। শরিকদের কাঁধে ভর দিয়ে হয়েছে তৃতীয় মোদী সরকার। সেই সরকারের 100 দিন পূর্তিতে মোদির মুখে শুধুই তৃতীয় সরকারের কাজের বিবরণ। 100 দিন পূর্তির দিনে narendra modi জানান, এই কদিনে দেশের উন্নতির জন্য কাজ করেছেন তার সরকার। দেশের সব ক্ষেত্র এবং সর্বস্তরের উন্নতির জন্যই কাজ হয়েছে বলে দাবি করেন তিনি। 9 জুন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন narendra modi। এবার প্রধানমন্ত্রী পদে বসে তিনি ছুঁয়েছেন জওহরলাল নেহরুর তিনবার প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ডও। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।